আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম ৩য় ও ৪র্থ খণ্ড বই থেকে ৫ম পর্ব। আজকের পর্বে আমরা দেখব পুত্র কুরবানির ঘটনা। কুরবানি হজরত ইসহাককে করা হয়েছিল না হজরত ইসমাইলকে? আপনারা যারা পূর্বের পর্বগুলো দেখেননি তারা ঘুরে আসতে পারেন। আমাদের এর আগের গত পর্বগুলোতে আমরা প্রথম অধ্যায় আলোচনা করেছিলাম, সেখানে অনেক বিষয় রয়েছে এবং আমরা আজকে দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম পর্ব শুরু করব। পুত্র কুরবানির ঘটনা এবং কুরবানি হজরত ইসহাককে করা হয়েছিল না হজরত ইসমাইলকে। চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। পুত্র কুরবানির ঘটনা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্রকে সেই উপত্যকা প্রান্তরে ছেড়ে আসার পর তাকে অযত্নে ফেলে রাখেননি, বরঞ্চ মাঝে মধ্যে খবরাখবর নেয়ার জন্য আসতেন এবং কিছুদিন স্ত্রী পুত্রের কাছে অবস্থানও করতেন। তিনি স্ত্রী ও দুগ্ধপোষ্য সন্তানকে এই স্থানে ছেড়ে যাওয়ার সময় দোয়া করেছিলেন, হে আমার রব, এই শহরকে তুমি নিরাপদ করে দাও। ঠিক দোয়া অনুযায়ী এই জনবিরল স্থানটি এখন একটি বস্তিতে পরিণত হয়েছে। অনুমান করা যেতে পারে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইতিমধ্যে জুরমিহিদের মধ্যে ইসলাম প্রচারও অবশ্যই করে থাকবেন। তারপর সেই ঘটনা সংঘটিত হয় যা মানবীয় ইতিহাসে নজিরবিহীন। অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বার্ধক্যের সন্তান প্রথম ও একমাত্র পুত্রকে নবযৌবনকালে খোদার ইঙ্গিতে কুরবানি করার জন্য তৈরি হলেন। কুরআনে এই ঘটনা এভাবে বর্ণনা করা হয়েছে, তারপর যখন ছেলেটি তার সাথে দৌড়ে চলাফেরার বয়সে পৌঁছালো, তখন একদিন ইব্রাহিম বলল, পুত্র, আমি স্বপ্নে দেখলাম যে যেন জবেহ করছি, এখন বলো তুমি কি বলছো? সে বলল, আব্বা, আপনাকে যে আদেশ করা হচ্ছে তা করে ফেলুন, আপনি ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল দেখতে পাবেন। অবশেষে তারা উভয়ে যখন খোদার আনুগত্যে মস্তক অবনত করল এবং ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে মাথার উপর করে ফেলল এবং আমরা তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ, আমরা নেককার লোকদেরকে এমনই প্রতিদান দিয়ে থাকি। নিশ্চিত রূপে এ এক সুস্পষ্ট পরীক্ষা এবং আমরা একটি বড় কুরবানি ফিদিয়া স্বরূপ দিয়ে দিলাম এবং এই সন্তানকে রক্ষা করলাম। এই ঘটনা মক্কায় সংঘটিত হয় এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যে স্থানে পুত্রকে কোরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন তা ছিল মিনা। সেখানে আজ পর্যন্ত ওই তারিখেই 10ই জিলহজ করা হচ্ছে। উপরন্তু এই ঘটনা তখন ঘটে যখন হজরত ইসমাইল আলাইহিসসালামের বয়স 12-13 বছরের বেশি ছিল না। তখন হজরত ইসহাক আলাইহিসসালামের জন্ম হয়নি, কারণ এ সূরায়ে সফফাতে এই ঘটনা বিবৃত করার পর আল্লাহ তাআলা বলেন, এবং আমরা ইব্রাহিমকে নেক নবীগণের মধ্যে একজনের সুসংবাদ দিই। উপরোক্ত আয়াতগুলোর কিছু ব্যাখ্যা প্রয়োজন, যা নিম্নে দেয়া হলো। ১. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে এটা দেখেননি যে তিনি পুত্রকে জবেহ করে ফেলেছেন, বরঞ্চ দেখেন যে জবেহ করছেন। কিন্তু সে সময় তিনি স্বপ্নের এই অর্থই বুঝেছিলেন যে আল্লাহ তাআলা তার সত্যিকার ঈমান পরীক্ষার জন্য পুত্রের কুরবানির নির্দেশ দিচ্ছেন। এজন্যে তিনি ঠান্ডা মাথায় কলিজার টুকরো পুত্রকে কুরবানি করার জন্য তৈরি হলেন। ২. পুত্রকে জিজ্ঞেস করার উদ্দেশ্য এই ছিল না যে পুত্র সম্মত হলে তিনি আল্লাহর হুকুম পালন করবেন, সম্মত না হলে করবেন না। বরঞ্চ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখতে চেয়েছিলেন যে তিনি আল্লাহর নিকটে যে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন সে কি পরিমাণে নেক। যদি সে নিজেও আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দিতে তৈরি হয়, তাহলে তার অর্থ এই যে দোয়া পুরোপুরি কবুল হয়েছে এবং পুত্র দৈহিক দিক দিয়ে তার সন্তান নয়, বরঞ্চ নৈতিক ও আধ্যাত্মিক দিক দিয়েও তার প্রকৃত প্রশংসনীয় সন্তান। ৩. হজরত ইসমাইল আলাইহিসসালাম যে জিনিসের আদেশ আপনাকে করা হয়েছে তা করে ফেলুন, এ কথা বলার অর্থ তিনি তার পয়গম্বর পিতার স্বপ্নকে আল্লাহর হুকুম এবং ওহির স্থলাভিষিক্ত মনে করতেন। তার এই ধারণা সঠিক না হলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলতেন, এ নিছক স্বপ্ন, আদেশ নয়, এবং আল্লাহ তাআলাও এইসব আয়াতে তার ধারণা খণ্ডন করতেন। একথা ওসব যুক্তির অন্যতম যার ভিত্তিতে ইসলামের নবীর স্বপ্নকে ওহির প্রকারগুলোর মধ্যে একটি গণ্য করা হয়েছে।
৪. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে কুরবানি করার জন্য চিৎ করে ফেলেননি, বরঞ্চ মুখ উপর করে ফেলেন যাতে সন্তানের মুখ দেখে পুত্র স্নেহে হস্ত কম্পিত না হয়। এজন্য তিনি চেয়েছিলেন নিচে থেকে হাত দিয়ে গলায় ছুরি চালাবেন। ৫. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক পুত্রকে জবেহ করার পূর্বেই আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ। আল্লাহর এই ঘোষণা এজন্য অত্যন্ত ন্যায়সঙ্গত ছিল যে স্বপ্নে এ দেখানো হয়নি যে তিনি পুত্রকে জবেহ করে ফেলেছেন, বরঞ্চ এটা দেখানো হয়েছিল যে তিনি এমন করছেন এ স্বপ্নে। এজন্য এই স্বপ্নে যা দেখানো হয়েছিল তা যখন তিনি পূর্ণ করলেন তখন এরশাদ হলো, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ এবং সে বিরাট পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ, যে পরীক্ষায় আমরা তোমাকে ফেলছিলাম। আমরা আমাদের নেকবান্দাদের এ ধরনেরই প্রতিদান দিয়ে থাকি, যেমন তোমাকে দিলাম। তোমার হাতে পুত্রকে কতল না করিয়েও তোমার দ্বারা এই বহিঃপ্রকাশ ঘটালাম যে তুমি আমাদের মহব্বতে নিজের সন্তানকেও কুরবানি করতে পারো। পৃষ্ঠা ৪৬। ৬. বড় কুরবানির অর্থ দুম্বাও হতে পারে, যা হজরত ইসমাইলের বিনিময়ে জবেহ করার জন্য আল্লাহর ফেরেশতাগণ হজরত ইব্রাহিমকে এনে দিয়েছিলেন। এর অর্থ সে কুরবানিও হতে পারে যা সে সময় থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত হয়ে এসেছে এবং নবীর যুগ থেকে আজ পর্যন্ত হজ ও ঈদুল আজহার সময়ে দুনিয়ার সকল মুসলমান করছে। কুরবানি হজরত ইসহাককে করা হয়েছিল, না হজরত ইসমাইলকে। উপরে বর্ণিত হয়েছে যে বনি ইসরায়েলের অভ্যাস ছিল প্রত্যেক গৌরবজনক বিষয়কে নিজেদের বলে উল্লেখ করা এবং অন্যের জন্যে মিথ্যা অভিযোগ আরোপ করা অথবা অনেক গৌরব নিজের বলে দাবি করা। এই অভ্যাস অনুযায়ী পুত্র কুরবানির এই ঘটনাকে তারা হজরত ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে হজরত ইসহাক আলাইহিসসালামের প্রতি আরোপ করে। বাইবেল বলে, খোদা আব্রাহামকে পরীক্ষা করেন এবং তাকে বলেন, তুমি তোমার প্রিয় ও একমাত্র পুত্র ইসহাককে সাথে নিয়ে মরিয়া দেশে যাও এবং সেখানে পাহাড়গুলোর মধ্যে একটি পাহাড়ে যা তোমাকে বলে দেব জ্বালিয়ে কুরবানি করার জন্য পেশ করো। এই বর্ণনায় একদিকে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা ইসহাকের কুরবানি চেয়েছিলেন এবং অপরদিকে বলা হচ্ছে তিনি একমাত্র পুত্র ছিলেন। অথচ স্বয়ং বাইবেলের অন্যান্য বর্ণনা থেকে নিশ্চিতরূপে প্রমাণিত যে হজরত ইসহাক একমাত্র পুত্র ছিলেন না। এজন্য বাইবেলের নিম্নোক্ত ব্যাখ্যা দ্রষ্টব্য।
এবং আব্রামের বিবি সারার কোনো সন্তান ছিল না। তার একজন মিশরীয় ক্রীত দাসী ছিল যার নাম ছিল হাজেরা। এবং সারা আব্রামকে বলল, দেখো, খোদা তো আমাকে সন্তান থেকে বঞ্চিত করে রেখেছেন, অতএব তুমি আমার ক্রীতদাসীর কাছে যাও, সম্ভবত তার দ্বারা আমার ঘরে সন্তান লাভ হবে। এবং আব্রাম সারার কথায় সম্মত হল এবং কানান দেশে 10 বছর বাস করেন। যে সময়ে সারা তার মিশরীয় ক্রীতদাসী তাকে দান করে তার বিবি হওয়ার জন্য, এবং সে হাজেরার নিকটে গমন করে এবং সে গর্ভবতী হয়। খোদার ফেরেশতা তাকে বলল, তুমি গর্ভবতী এবং তোমার পুত্র জন্মগ্রহণ করবে, তার নাম ইসমাইল রেখো। যখন হাজেরার গর্ভে ইসমাইল জন্মগ্রহণ করল, তখন আব্রামের বয়স 86 বছর ছিল। এবং খোদাওয়ান্ত আব্রামকে বলেন, তোমার বিবি সারা থেকেও তোমাকে এক পুত্র দান করব, তার নাম ইসহাক রাখবে, যে সামনের বছরে নির্দিষ্ট সময়ে সারার গর্ভে জন্মগ্রহণ করবে। তখন আব্রাম তার পুত্র ইসমাইল এবং ঘরের সকল পুরুষকে নিল এবং ওই দিনই খোদার হুকুমে তাদের খাতনা করল। খাতনার সময় আব্রামের বয়স ছিল 99 বছর এবং ইসমাইলের খাতনা হয় 13 বছর বয়সে। পৃষ্ঠা 47। এবং যখন তার পুত্র তার থেকে পয়দা হল, তখন আব্রামের বয়স ছিল 100 বছর। এর থেকে বাইবেলের স্ববিরোধী বর্ণনা সুস্পষ্ট হয়ে যায়। একথা সুস্পষ্ট যে 14 বছর পর্যন্ত হজরত ইসমাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের একমাত্র পুত্র ছিলেন। কুরবানি যদি একমাত্র পুত্রের চাওয়া হয়ে থাকে, তাহলে তা হজরত ইসহাক আলাইহিসসালামের নয়, হজরত ইসমাইল আলাইহিসসালামের চাওয়া হয়েছিল, কারণ তিনি একমাত্র পুত্র ছিলেন। আর যদি ইসহাকের কুরবানি চাওয়া হয়ে থাকে, তাহলে একথা বলা ভুল যে একমাত্র পুত্রের কুরবানি চাওয়া হয়েছিল। তারপর আমরা যদি ইসলামী রেওয়ায়তগুলোর দিকে দৃষ্টিপাত করি, তাহলে বিরাট মতপার্থক্য দেখতে পাই। তাফসিরগণ সাহাবী ও তাবাইনের যে সব বর্ণনা উদ্ধৃত করেছেন, তাদের মধ্যে একদলের বর্ণনা এই যে সে পুত্র হজরত ইসহাক ছিলেন। এ দলের মধ্যে নিম্নের বুজুর্গমানের নাম পাওয়া যায়: হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতাদা, ইকরামা, হাসান বসরি, মুজাহিদ, শবি, মাসরুক, মাকহুল, জুহরি, আতা মুতাকিল, সাদি, কাবাই, আহরাবার, জায়েদ বিন আসলাম প্রমুখ মনীষীবৃন্দ।
দ্বিতীয় দল বলে যে তিনি ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। এই দলের মধ্যে নিম্নের বুজুর্গগান রয়েছেন: হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মায়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, Ikrima, Mujahid, Yusuf bin Mihran, Hasan Basri, Muhammad bin Ka'b al Qurazi, Shabi, Said bin Musayyab, Dahhak, Muhammad bin Ali bin Husain, Imam Muhammad Baqir, Rabi bin Anas, Ahmad bin Hanbal প্রমুখ মনীষীগণ। এ দুটি তালিকা খতিয়ে দেখলে দেখা যাবে যে কিছু নাম উভয় দলের মধ্যে রয়েছে, অর্থাৎ একই ব্যক্তির দুটি পরস্পর বিরোধী উক্তি উদ্ধৃত করা হয়েছে। যেমন হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইকরেমা এই উদ্ধৃতি করেছেন যে সে পুত্র হজরত ইসহাক ছিলেন, কিন্তু তার থেকে আবার আতা বিন আবি রাবা এই উক্তি উদ্ধৃত করেছেন যে ইহুদির দাবি যে তিনি ছিলেন হজরত ইসহাক, কিন্তু ইহুদি মিথ্যা কথা বলে। এরূপ হজরত হাসান বসরি থেকে একটি বর্ণনা এমন পাওয়া যায় যে তিনি হজরত ইসহাকের জবে হওয়া সমর্থন করেন, কিন্তু আমর বিন ওয়াবায়েদ বলে যে হাসান বসরির এই ব্যাপারে কোনো সন্দেহ ছিল না যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের যে পুত্রকে জবেহ করার হুকুম হয়েছিল তিনি হজরত ইসমাইল আলাইহিসসালাম। এ মতানৈক্যের ফল এ হয়েছে যে আলেমদের মধ্যে কেউ কেউ অতি বিশ্বস্ততার সাথে হজরত ইসহাকের সপক্ষে রায় দেন, যেমন ইবনে জারির ও কাজী ইয়াজ। কেউ কেউ আবার নিশ্চিত করে বলেন যে জবে হজরত ইসমাইলকে করা হয়, যেমন ইবনে কাসির। কেউ কেউ আবার দ্বিধা দ্বন্দ্বে রয়েছেন, যেমন জালালউদ্দিন সুয়ুতি। কিন্তু যদি গবেষণা অনুসন্ধানের দৃষ্টিপাতে দেখা যায় তাহলে এ বিষয়ে কোনো সন্দেহের লেশ থাকে না যে হজরত ইসমাইল আলাইহিসসালামকেই জবাই করা হয়েছিল। তার যুক্তি নিম্নরূপ। পৃষ্ঠা 48। ১. সূরায়ে সফফাতে আল্লাহ তাআলা এই ইরশাদ দেখতে পাওয়া গেল যে জন্মভূমি থেকে হিজরত করার সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একজন নেক পুত্রের দোয়া করেছিলেন। তার জবাবে আল্লাহ তাআলা তাকে একজন ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দেন।
এ কথার ধরন থেকে সুস্পষ্ট বোঝা যায় যে এ দোয়া তিনি তখন করেন যখন তিনি নিঃসন্তান ছিলেন। তারপর সুসংবাদ যে পুত্রের দেয়া হয় তা তার প্রথম পুত্রের। তারপর এই সূরার কথার ধারাবাহিকতা একথা প্রকাশ করে যে সেই পুত্রই যখন পিতার সাথে দৌড়দৌড়ি ছুটোছুটি করার জন্য যোগ্য হলেন, তখন তাকে জবেহ করার ইঙ্গিত করা হলো। এখন এ কথা নিশ্চিতরূপে প্রমাণিত যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম সন্তান যদি ইসমাইল আলাইহিসসালাম ছিলেন, হজরত ইসহাক নন। স্বয়ং কোরআন পাকে পুত্রদ্বয়ের ক্রমিক এভাবে বর্ণনা করা হয়েছে। শকর সেই আল্লাহর যিনি আমার বার্ধক্যে আমাকে ইসমাইল ও ইসহাক দান করেন। সূরা ইব্রাহিম আয়াত 39। 2, কোরআন পাকে যে হজরত ইসহাক আলাইহিস সালামের সুসংবাদ দেয়া হয়েছে সেখানে গোলামিন আলিম, জ্ঞানবান পুত্র শব্দদ্বয় ব্যবহার করা হয়েছে। সূরা জারিয়াত আয়াত 28। এবং সূরায়ে বলা হয়েছে, ভয় করো না, তোমাকে একজন গোলাম আলিমের সুসংবাদ দিচ্ছি। সূরা হিজর আয়াত 53। কিন্তু সূরায়ে সফফাতে যে পুত্রের সুসংবাদ দেয়া হয়েছে সেখানে গোলামিন হালিম, ধৈর্যশীল পুত্রের শব্দদ্বয় ব্যবহার করা হয়েছে। এর থেকে একথা সুস্পষ্ট হয় যে উভয় পুত্রের সুস্পষ্ট গুণাবলী পৃথক পৃথক ছিল এবং জবেহের হুকুম গোলামিন আলিমের জন্য নয়, গোলামিন হালিমের জন্য ছিল। কারণ পুত্র কুরবানির ঘটনা সেই পুত্রের জন্ম হওয়ার এবং যৌবনের কাছাকাছি পৌঁছার পর ঘটেছে এবং দ্বিতীয় পুত্রের জন্মের সুসংবাদ তারপর দেয়া হয়েছে। 3, কোরআন পাকে হজরত ইসহাক আলাইহিসসালাম জন্মের সুসংবাদ দিতে গিয়ে সাথে সাথে এই সুসংবাদও দেয়া হয়েছে যে তাদের বংশে ইয়াকুব আলাইহিসসালামের মতো পুত্রও জন্মগ্রহণ করবেন। আমরা তাকে সুসংবাদ দিলাম ইসহাকের এবং ইসহাকের পরে ইয়াকুবের। সূরা হুদ আয়াত 71। একথা সুস্পষ্ট যে পুত্রের জন্মের সংবাদ দেওয়ার সাথে সাথে এই সুসংবাদ দেয়া হলো যে তার একজন যোগ্য পুত্র পয়দা হবে। সে সম্পর্কে যদি হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে এই স্বপ্ন দেখানো হতো তিনি তাকে জবেহ করছেন, তাহলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার থেকে একথা কখনো বুঝতে পারতেন না যে এই পুত্রকে কুরবানি করার ইঙ্গিত করা হচ্ছে, কারণ তাকে কুরবানি করে দেওয়ার পর তার ওরসে পুত্র অর্থাৎ হজরত ইয়াকুব আলাইহিসসালাম জন্মগ্রহণ করার প্রশ্নই উঠত না।
পৃষ্ঠা 49। আল্লামা ইবনে জারির এই যুক্তির জবাব এভাবে দেন যে সম্ভবত এই স্বপ্ন হজরত ইব্রাহিমকে সে সময় দেখানো হয়েছিল যখন হজরত ইসহাক আলাইহিসসালামের ঘরে হজরত ইয়াকুব আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। কিন্তু এ এক অন্তত দুর্বল জবাব। কোরআন পাকের শব্দগুলো হচ্ছে, যখন সে ছেলে পিতার সাথে দৌড়দৌড়ি করার যোগ্য হলো তখন এই স্বপ্ন দেখানো হয়েছিল। নিরপেক্ষ মন নিয়ে কেউ এ শব্দগুলো পাঠ করলে তার মনে 8, 10 অথবা বড়জোর 12-13 বছরের বালকের চিত্রই ভেসে উঠবে। কেউ এ ধারণাও করতে পারে না যে যুবক এবং সন্তানের পিতা হয়েছে এমন পুত্রের জন্য এই শব্দগুলো ব্যবহার করা হয়েছিল। 4. আল্লাহ তাআলা গোটা কাহিনী বর্ণনা করার পর অবশেষে বলেন, আমরা তাকে ইসহাকের সুসংবাদ দিই, একজন নেক নবীর। এর থেকে স্পষ্টই জানতে পারা যায় যে এই সেই পুত্র নয় যাকে জবেহ করার ইঙ্গিত করা হয়েছিল, বরঞ্চ প্রথমে অন্য কোনো পুত্রের সুসংবাদ দেয়া হয়েছিল। তারপর যখন সে পিতার সাথে দৌড়াদৌড়ি চলাফেরার যোগ্য হল তখন তাকে জবেহ করার হুকুম দেয়া হলো। অতঃপর যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই পরীক্ষায় উত্তীর্ণ হলেন তখন তাকে আর এক পুত্র ইসহাক জন্মগ্রহণ করার সুসংবাদ দেয়া হলো। এই ক্রমিক ঘটনাবলী নিশ্চিত রূপে সিদ্ধান্ত করে দেয় যে যে পুত্রকে জবেহ করার হুকুম করা হয়েছিল তা হজরত ইসহাক আলাইহিসসালাম ছিলেন না, বরঞ্চ সেই পুত্র তার কয়েক বছর পূর্বেই জন্মগ্রহণ করেছিলেন। আল্লামা ইবনে জারির এই সুস্পষ্ট যুক্তি এ কথা বলে খণ্ডন করেন যে প্রথমে হজরত ইসহাক আলাইহিসসালামের জন্মের সুসংবাদ দেয়া হয়, তারপর যখন তিনি খোদার সন্তুষ্টির জন্য জীবন দিতে তৈরি হয়ে গেলেন তখন তার পুরস্কার এই আকারে দেয়া হলো যে তার নবী হওয়ার সুসংবাদ দেয়া হলো। কিন্তু তার এই জবাব প্রথম জবাব থেকে অধিকতর দুর্বল। যদি প্রকৃতপক্ষে ব্যাপার তাই হতো তাহলে আল্লাহ তাআলা এই ঘটনা প্রসঙ্গে এমন কথা বলতেন না, আমরা তাকে ইসহাকের সুসংবাদ দিলাম, বরঞ্চ কথা বলতেন, আমরা তাকে এই সুসংবাদ দিলাম তোমার এই পুত্রই নবী হবে নেককারদের মধ্য থেকে। 5. নির্ভরযোগ্য বর্ণনা সূত্রে একথা প্রমাণিত যে হজরত ইসমাইল আলাইহিসসালামের ফিদিয়া স্বরূপ যে দুম্বা জবেহ করা হয়েছিল তার শিং হজরত আবদুল্লাহ বিন জুবাইর সময় পর্যন্ত খানায়ে কাবায় সংরক্ষিত ছিল। পরবর্তীকালে যখন হাজ্জাজ বিন ইউসুফ হেরেমে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবরুদ্ধ করেন এবং খানায়ে কাবা ধ্বংস করেন তখন সে শিং বিনষ্ট হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমের সাহাবী রহমাতুল্লাহি আলাইহি সাক্ষ্য দেন যে তারা স্বয়ং খানায়ে কাবায় এ শিং দেখেছেন।
এ কথাই প্রমাণ করে যে কুরবানির এই ঘটনা শামদেশে সংঘটিত হয়নি, বরঞ্চ মক্কায় হয়েছে। তা হয়েছে ইসমাইলের সাথে। এজন্যই তো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম কর্তৃক নির্মিত খানায়ে কাবায় তাদের স্মৃতি সংরক্ষিত রাখা হয়েছে। 6. বহু শতক যাবৎ এই কথা আরব দেশের ঐতিহ্যে সংরক্ষিত ছিল যে কুরবানির এই ঘটনা মিনায় সংঘটিত হয়। এ শুধু ঐতিহাসিক ঐতিহ্যই নয়, বরঞ্চ সে সময় থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পর্যন্ত হজ্জের অনুষ্ঠানাদির মধ্যে এই কাজটির বারবার সংশ্লিষ্টতা হয়ে এসেছে যে ওই মিনার স্থানে গিয়েই লোক কুরবানি করত, যে স্থানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কুরবানি করেছিলেন। তারপর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হিসেবে প্রেরিত হলেন, তখন তিনিও সেই প্রথাই চালু রাখলেন। এমনকি আজ পর্যন্ত হজ্জের সময় 10ই জুলহজ্জে মিনায় কুরবানি করা হয়ে থাকে। পৃষ্ঠা 50। 4500 বছরের এই ক্রমাগত কাজ এ কথারই অনস্বীকার্য প্রমাণ যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই কুরবানির উত্তরাধিকারী বনি ইসমাইল হয়েছেন, বনি ইসহাক নয়। হজরত ইসহাক আলাইহিসসালাম বংশে এমন কোনো প্রথা প্রচলিত ছিল না যার জন্য গোটা জাতি একই সময়ে কুরবানি করত এবং তাকে হজরত ইব্রাহিমের কুরবানির স্মৃতি বলে বিবেচিত হতো। এসব এমন যুক্তি প্রমাণ যা দেখার পর অবাক লাগে যে স্বয়ং উম্মতে মুসলমানের মধ্যে হজরত ইসহাকের জবে হওয়ার ধারণা কিভাবে বিস্তার লাভ করল। ইহুদিগণ যদি হজরত ইসমাইল আলাইহিসসালামকে মর্যাদা থেকে বঞ্চিত করে তাদের পূর্বপুরুষ হজরত ইসহাকের প্রতি এই মর্যাদা আরোপিত করার চেষ্টা থাকে তাহলে বোধগম্য হয়, কিন্তু মুসলমানদের বিরাট সংখ্যক লোকের একটি দল তাদের এই শঠতা কি করে মেনে নিল? এ প্রশ্নের বড় সন্তোষজনক জবাব দিয়েছেন আল্লামা ইবনে কাসির তার তাফসির গ্রন্থে। তিনি বলেন, প্রকৃত ব্যাপার তো আল্লাহ তাআলা জানেন, কিন্তু প্রকাশ্যত এটাই মনে হয় যে প্রকৃতপক্ষে হজরত ইসহাকের জবে হওয়ার সপক্ষে যত কথা বলা হয়েছে তা সব কাবে আহবার থেকে বর্ণিত। এই ভদ্রলোক যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমান হন, তখন তিনি ইহুদি ও নাসারাদের প্রাচীন গ্রন্থাবলীতে উল্লেখিত বিষয়গুলো তাকে শোনাতেন এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সব শুনতেন। এজন্য অন্যান্য গণ তার কথা শুনতে থাকে এবং আগরম বাগরম যা কিছুই তিনি বলতেন তা আবার তারা বর্ণনা করতেন। অথচ এসব বিষয়ের কোনো কিছু জানার প্রয়োজন এই উম্মতের ছিল না।
এই প্রশ্নের উপর অতিরিক্ত আলোকপাত করে মুহাম্মদ বিন কাব কুরাজির বর্ণনা, তিনি বলেন, একবার আমার উপস্থিতিতে হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির নিকটে এই প্রসঙ্গ তোলা হয় যে জবে হজরত ইসহাক আলাইহিসসালামকে করা হয়েছিল না হজরত ইসমাইল আলাইহিসসালামকে। সে দরবারে এমন এক ব্যক্তি উপস্থিত ছিলেন যিনি প্রথমে ইহুদি আলেমদের মধ্যে গণ্য হতেন, পরে তিনি আন্তরিকতা সহ ইসলাম গ্রহণ করেন। তিনি বলেন, আমিরুল মুমিনিন, খোদার কসম, যাকে কোরবানি করা হয়েছিল তিনি ইসমাইল ছিলেন। একথা ইহুদিরাও জানত, কিন্তু তারা আরবদের সাথে হিংসার বশবর্তী হয়ে এ দাবি করে যে হজরত ইসহাক আলাইহিসসালামকে জবেহ করা হয়েছিল। এ দুটি কথা একত্রে মিলিত করে দেখলে জানা যায় যে প্রকৃতপক্ষে এ ছিল ইহুদি প্রচার প্রোপাগান্ডা যা মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। আর মুসলমানগণ বুদ্ধিভিত্তিক বিষয়ে কোনো গোঁড়ামি বিদ্বেষ পোষণ করত না। এ কারণে তাদের মধ্যে অনেকে ইহুদিদের ওইসব বর্ণনা যা প্রাচীন গ্রন্থাবলীর সূত্রে ঐতিহাসিক ঐতিহ্যের আবরণে তারা পেশ করত, বুদ্ধিভিত্তিক বাস্তবতা মনে করে মেনে নেয় এবং এই কথা অনুভব করেনি যে এতে জ্ঞানের পরিবর্তে ছিল পক্ষপাতিত্ব ও বিদ্বেষ। সম্মানিত দর্শকগণ, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। অনেক জ্ঞানগর্ভ আলোচনা রয়েছিল এই দুটি বিষয়ের মধ্যে। একবার পড়লে বুঝতে পারলাম যে কতটা গুরুত্বপূর্ণ। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত তো অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো বেশি বেশি আপনাদের সহকর্মী সহযোগীদের কাছে শেয়ার করবেন যাতে দিনের আলোটা সর্বত্র ছড়িয়ে যেতে পারে। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আবার দেখা হবে, কথা হবে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।